রেশন দুর্নীতি মামলায় হাইকোর্টের প্রশ্নের মুখে ইডির আইনজীবীরা। এদিন রেশন দুর্নীতি মামলায় দ্বিতীয় চার্জশিট পেশ করেছে ইডি। চার্জশিট পেশ করার পরে বিচারপতি সরাসরি ইডির আইনজীবীদের জিজ্ঞাসা করেন, কুড়ি হাজার কোটি টাকার দুর্নীতির প্রমাণ কোথায়? বিচারপতি এই প্রশ্নে মুখ কার্যত মুখ থুবড়ে পড়ে ইডি আইনজীবী। এদিন বিচারপতি ইডির আইনজীবীকে প্রশ্ন করেন, রেশন দুর্নীতি মামলায় কুড়ি হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে বলে আপনারা জানিয়েছেন, কিন্তু মৌখিক বয়ান ছাড়া এর প্রমাণ কোথায়? বিচারকের প্রশ্নের উত্তর দিতে গিয়ে কিছুটা অস্বস্তিতে পড়েন ইডির আইনজীবীরা। গত মঙ্গলবার রেশন দুর্নীতি মামলায় গ্রেপ্তার বিশ্বজিৎ দাস ও বাকিবুর রহমানকে পেশ করা হয়েছিল কলকাতা হাইকোর্টে। তখন সওয়াল জবাবের সময় বিশ্বজিৎ দাসের আইনজীবী শ্যামল ঘোষ বলেন, মৌখিক বয়ান ছাড়া ইডির হাতে কোনো প্রমাণ নেই। ফরেক্স ব্যবসার মাধ্যমে টাকা পাচারের যে অভিযোগ আনা হয়েছে তাও এক সাক্ষীর বয়ানের ভিত্তিতে। সেই সঙ্গে তিনি আরও জানান, বিশ্বজিতের সঙ্গে পুরাতন বিবাদের জেরেই ওই বয়ান দিয়েছে সাক্ষী। এই কথা শোনার পরেই কলকাতা হাইকোর্টের আইনজীবী সরাসরি ইডির আইনজীবীকে প্রশ্ন করেন, আপনাদের মৌখিক বয়ান ছাড়া প্রমাণ কোথায়? কারণ মৌখিক বয়ান দিয়ে কখনো কোর্ট চলতে পারে না, তার জন্য উপযুক্ত প্রমাণের দরকার হয়, সেই প্রমাণ কোথায়? আগামী পাঁচই জুলাই ইডিকে তথ্য প্রমাণসহ তার প্রমাণ দিতে বলেছে হাইকোর্ট। বনগাঁ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যর কর্মচারী ছিল এই বিশ্বজিৎ। রেশন দুর্নীতি মামলায় এই বিশ্বজিৎ দাসের নাম জড়ায়। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি এর আগে চার্জশিট দিয়ে জানিয়েছে, বিশ্বজিৎ দাস তার কোম্পানির মাধ্যমে দু হাজার চোদ্দো পনেরো সালে বাংলাদেশের হাওয়ালা মাধ্যমে সাড়ে তিনশো কোটি টাকা পাঠিয়েছে দুবাইয়ে। কিন্তু এই যে অভিযোগ ইডি করেছে তার কোনো সৎ প্রমাণ এখনও বা সঠিক প্রমাণ এখনও আদালতে পেশ করতে পারেনি। তাই কলকাতা হাইকোর্টের বিচারপতি ইডিকে সরাসরি প্রশ্ন করেছে, আপনারা পাঁচই জুলাইয়ের মধ্যে অবশ্যই তথ্য প্রমাণ আদালতে পেশ করবেন। কুড়ি হাজার কোটি টাকার দুর্নীতির প্রমাণ কোথায়? বিচারপতি এই প্রশ্নে মুখ কার্যত মুখ থুবড়ে পড়ে ইডি আইনজীবী। এদিন বিচারপতি ইডির আইনজীবীকে প্রশ্ন করেন, রেশন দুর্নীতি মামলায় কুড়ি হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে বলে আপনারা জানিয়েছেন, কিন্তু মৌখিক বয়ান ছাড়া এর প্রমাণ কোথায়? বিচারকের প্রশ্নের উত্তর দিতে গিয়ে কিছুটা অস্বস্তিতে পড়েন ইডির আইনজীবীরা। এই মামলার পরবর্তী শুনানি পাঁচই জুলাই হবে।